নমস্কার, Breaking বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। লোকসভা ভোটে বঙ্গ বিজেপির কোনো টার্গেটই সফল হয়নি বা বঙ্গ বিজেপিকে দেওয়া কেন্দ্রীয় নেতৃত্বের কোনো টার্গেটই সফল হয়নি। নরেন্দ্র মোদীজি অনেক বিয়াল্লিশে সবকটা আসনই বাংলা দেবে বিজেপিকে, এরকম একটা তিনি আশা প্রকাশ করেছিলেন। অমিত শাহ প্রথমে পঁয়ত্রিশটি আসনের টার্গেট, পরে নেমে এসে তিরিশটি আসনের টার্গেট। কোনো টার্গেটই ফুলফিল হয়নি। তো এখন যেটা হয়েছে, হারের পর যেটা দেখা যাচ্ছে যে গতবারের আসনও তারা ধরে রাখতে পারেনি, ছটি আসন কমে যাওয়ার পরে গোষ্ঠীদ্বন্দ্ব সাংঘাতিকভাবে মাথাচাড়া দিয়েছে এবং নেতাদের এও একে তাকে টার্গেট করে হচ্ছে, কেউ কার নাম করে কেউ নাম না করে হচ্ছে কাদা ছড়াছড়ি শুরু করেছেন। তো শেষ যে নিদর্শনগুলো উঠে এসছে গত কয়েকদিনে, আমি সেগুলোর ব্যাপারে আপনাদের কিছু কি বলে আলোকপাত করছি। প্রথমেই জানাই যে হারের ব্যাপারটা, হারের পরে বিভিন্ন জায়গায় ভোট পরবর্তী সন্ত্রাস, এটা যে শোচনীয় হারকে কিছুটা ঘুরিয়ে দেওয়ার জন্য যে ভোট পরবর্তী সন্ত্রাস হচ্ছে, এখনো সব হারটার নিয়ে কাটাছেড়া করার দরকার নেই, কেন হার হয়েছে না হয়েছে, এখন ভোট পরবর্তী সন্ত্রাস, তাদের পাশে কর্মীদের পাশে দাঁড়াতে হবে। সেই প্রচারটাকে একবারে তুঙ্গে নিয়ে যাওয়া, যাতে আর হারের বিশ্লেষণ, কেন হার হলো, যে কেন মানুষ প্রত্যাখ্যান করলো, কেন মানুষ আসন জেতালো না, কেন তারা আঠারোটি আসন থেকে পিছিয়ে ছিলেন, এগুলোকে থেকে যদি মিডিয়া অ্যাটেনশনটা একটু ঘুরিয়ে দেওয়া যায় যে ভোট পরবর্তী সন্ত্রাস হচ্ছে, কর্মীদের পাশে দাঁড়াতে হচ্ছে। সঙ্গে সঙ্গে দিল্লি থেকে ফ্যাক্ট ফাইন্ডিং টিম চলে আসলো সাংসদ বিপ্লব দেবের নেতৃত্বে, এবং তাদেরকে দিয়ে মিডিয়াতে প্রচার, যে কি বলে তারা ঘুরছে এখানে সেখানে, আজ কুচবিহার, কাল দক্ষিণ চব্বিশ পরগনায় যাচ্ছে। তো সেই দক্ষিণ চব্বিশ পরগনা গিয়ে নিয়ে যাওয়ার পরে আমাদের রাজ্য বিজেপি নেতাদের মুখ পুড়েছে। সেখানে ভোট পরবর্তী সন্ত্রাস দেখাতে নিয়ে গিয়ে সেখানে আরেক কাণ্ড ঘটে গেছে। আপনারা জানেন যে diamond harbour লোকসভা কেন্দ্রের অন্তর্গত বিষ্ণুপুরে সেই টিম যখন, বিপ্লব দেবের টিম যখন গেছে, সেই বিপ্লব দেবের টিমকেই তার গাড়ি ঘিরে ধরেই হচ্ছে একদল যে একটি গোষ্ঠী বিক্ষোভ দেখান, আর তাদের অভিযোগ যে diamond harbour যে সাংগঠনিক জেলা, সেই জেলা সভাপতির বিরুদ্ধে, এবং সেই যারা বিক্ষোভ দেখিয়েছে তারা নাকি ডায়মন্ড হারবারের লোকসভার প্রার্থী অভিজিৎ দাসের অনুগামী, এবং তারা বিক্ষোভ দেখিয়ে বলেছেন যে diamond harbour লোকসভা কেন্দ্রের যে সাংগঠনিক জেলা সভাপতি, আর তিনি যে তাদের সঙ্গে তাদের যারা ঘর ছাড়া তাদেরকে, তাদের ব্যাপারে তাদের কোনো তার কোনো আগ্রহ নেই, এবং যারা সন্ত্রাস দেখতে আসছেন অন্য জায়গায় তাদের নিয়ে যাওয়া হয়েছে, সেখানে গিয়ে তারা দেখেছেন, কিন্তু যারা প্রকৃত সন্ত্রাসের শিকার তাদের কাছে নিয়ে যাওয়া হয়নি, এইসব বলে তারা অভিযোগ করেছেন এবং বিপ্লব দেবের গাড়ি ঘিরে বিক্ষোভ দেখানো হয়েছে। এবং সে পর্যন্ত ঠিক ছিল, বিপ্লব দেবরা বুঝতে পেরেছেন যে এ রাজ্যে বিজেপি গোষ্ঠীদ্বন্দ্বের হাল কেমন, কেমন কাদা ছোড়াছুড়ি বা গোষ্ঠীদ্বন্দ্ব শুরু হয়েছে। তো সাথে আমাদের শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদারদের একটু মুখ পুড়েছে। তো সেটার জন্য সামাল দেওয়াতে দেওয়ার জন্য মঙ্গলবার বুধবার দিন যে কাণ্ডটা হয়েছে সেটা হচ্ছে যে abhijit das diamond harbour লোকসভা কেন্দ্রের যিনি প্রার্থী তাকেই সাময়িক বরখাস্ত করা হয়েছে। এদিন চিঠি ইস্যু করে শৃঙ্খলা রক্ষা কমিটি অভিজিৎ দাসকে চিঠি দিয়েছে যে তারা যে ঘটনা ঘটিয়েছে এবং তার অনুগামীরা হয়েছে এবং তারই ইন্ধনে এইসব ঘটনা ঘটেছে। ফ্যাক্ট ফাইন্ডিং কমিটিকে বিক্ষোভ দেখানো এবং সেখানে জেলা সাংগঠনিক সভাপতির বিরুদ্ধে বিক্ষোভ দেখানো, কেন এই ঘটনা ঘটনা হয়েছে তার জন্য সাত দিনের জন্য তার মধ্যে তাকে শোকজের অ্যান্সার করতে বলা হয়েছে। ততদিন তিনি সাময়িক বরখাস্ত থাকবেন।
আমরা show cause letter already issue করে দিয়েছি। এই ঘটনার পেছনে যারা আছে তাদের যে মূল মাথা তারপরে শোকজ লেটার করা হয়েছে, প্রয়োজনে সাসপেন্ডও করা হবে। পার্টির নির্দিষ্ট নির্দিষ্ট যে ডেকোরাম সেটা মানার না জন্য, ডিসিপ্লিন না মানার জন্য এটা।
তো এই হচ্ছে গোষ্ঠীদ্বন্দ্ব, যে যাদেরকে ঘর ছাড়াদের কাছে নিয়ে যাওয়া, ভোট ভোট পরবর্তী সন্ত্রাস দেখানোর জন্য যাদের নিয়ে আসা হয়েছে দিল্লি থেকে চার সদস্যের যে টিম এসছে, তো সেটা করতে গিয়ে উল্টো চিত্র ধরা পড়ে গেল এবং কেন্দ্রীয় নেতৃত্বের কাছে রাজ্য বিজেপি নেতাদের মুখ পড়েছে যে আসলে এখানকার বিজেপির চেহারাটা কি। তো তারা বুঝতেই পারছেন যে কিভাবে নির্বাচন লড়াই হয়েছে। তো এটার পরে যেটা পরবর্তীতে আসবো যে এবার চারটি বিধানসভা উপনির্বাচনকে উপনির্বাচন হতে চলেছে। আপনারা জানেন যে বাগদাতে, রানাঘাট দক্ষিণ, রায়গঞ্জ এবং কলকাতা মানিকতলা। তো সেই চার উপনির্বাচনের প্রার্থী ঘোষণার পরেই ফের যে দলীয় কোন্দল শুরু হয়েছে বিজেপির মধ্যে। বাগদাতে বিক্ষুব্ধ প্রার্থীরা, তারা বিক্ষুব্ধ যারা কর্মীরা, তারা ইতিমধ্যেই ঠিক করেছেন যে তারা যাকে প্রার্থী ঘোষণা করা হয়েছে বিনয় বিশ্বাসকে, তাকে বহিরাগত আখ্যা দিয়ে তারা বিক্ষোভ শুরু করেছেন এবং তারা বলছে সেই প্রার্থীকে তারা মেনে নেবেন না। সেখানে তারা যে বাগদার একজন স্থানীয় পুরনো আর এস এস এর কর্মী, তাকেই তারা প্রার্থী করবেন বলে আপাতত ঠিক করেছেন এবং সেই নিয়ে একটা যে বিস্তর সেখানে জলঘোলা শুরু হয়েছে। যদিও বনগাঁর বিজেপির যে যে সাংগঠনিক সভাপতি তিনি যে বিষয়টা আমল দিতে চাননি, যে তিনি বলেছেন যে পার্টির অফিসিয়াল প্রার্থী যিনি তিনিই থাকবেন, কে কি করলো না করলো লোকালি সেই নিয়ে বিজেপির কিছু যায় আসে না। তো একইভাবে শুরু হয়েছে রায়গঞ্জে, সেখানেও হচ্ছে এক দলবদলুকে কেন প্রার্থী করা হয়েছে সেই নিয়েও বিক্ষোভ শুরু হয়েছে। সেখানে অনেক পদাধিকারী, জেলা সভাপতি তিনিও হচ্ছে পদত্যাগ করেছেন এবং অন্যরাও তারই সঙ্গে তার পদ পদ ধরে পদত্যাগ করবেন বলে হুমকি দিয়েছেন। তো রায়গঞ্জেও বিক্ষোভ সামাল দেওয়া যায়নি, সেখানেও বিজেপি কার্যকর্তাদের অভিযোগ যে সেখানে দলবদলুকে কেন প্রার্থী করা হয়েছে, তারা সেই প্রার্থীকে মেনে নিতে চান না। তো রায়গঞ্জ এবং বাগদাতে এই বিক্ষোভ সেটা sukanta majumdar কিভাবে সামাল দেবেন আমি জানি না। তো এই হচ্ছে মোটামুটি গোষ্ঠীদ্বন্দ্ব এবং সেই নিয়ে বিক্ষোভ, কেন্দ্রীয় নেতাদের সামনে রাজ্যের যে বিজেপি গোষ্ঠীদ্বন্দ্বের কঙ্কালসার কঙ্কালসার চেহারা সেটা ফুটে উঠেছে। এরপরে আসি যে সোমবার দিন একটি মিটিং হয়, সেই মিটিং এ যে বিজেপির আমাদের সল্টলেকের যে দপ্তর, সেই মিটিং এ sukanta majumdar, যে সতীশ ধন, অমিতাভ চক্রবর্তী যে সাংগঠনিক সম্পাদক, যুগ্ম সাংগঠনিক সম্পাদক সতীশ ধন, এরা উপস্থিত ছিলেন এবং বিভিন্ন যে মোর্চা তাদের যারা নেতৃত্ব তারা উপস্থিত ছিলেন। তো সেখানে sukanta majumdar জানিয়েছেন যে বৈঠকে যেটুকু জানা যাচ্ছে বিজেপি সূত্রে, তিনি বলেছেন যে দলকে আত্মনির্ভর হতে হবে, শুধু দিল্লির উপর ভরসা করে চলবে না, বুথ লেভেলে সংগঠন তৈরি করতে হবে। এবং হচ্ছে তিনি যেটা খুব আশ্চর্যজনক কথা বলেছেন, সব দলের অনেকেই বলছেন যে এই কথাটা sukanta majumdar খুব সিগনিফিকেন্ট। তিনি বলেছেন যে ইডি সিবিআই সবাইকে গ্রেপ্তার করবে আর আমরা ক্ষমতায় এসে যাব, এটা ভাবা ভুল। তো এই কথাটা বলার পরে অনেকে মনে করছেন যে sukanta majumdar এই কথায় কিছুটা ঠেস দিয়েছেন তিনি শুভেন্দু অধিকারীকে, কারণ শুভেন্দু অধিকারী দলের মধ্যে গত এক দেড় বছর দু বছর ধরে একটা বাতাবরণ তৈরি করেছিলেন যে ইডি সিবিআই দিয়ে হচ্ছে তৃণমূলকে তিনি জব্দ করে দেবেন এবং তৃণমূলের উচ্চস্তরের নেতা মাথারা যারা তারা সব গ্রেপ্তার হবে এবং তারপরে যথারীতি হচ্ছে যে মানুষ ভোট দিয়ে বিজেপিকে জয়ী করবেন এবং দল রাজ্যে ক্ষমতায় এসে যাবে, এরকম একটা আশা কার্যকর্তাদের কাছে তৈরি করেছিলেন, যদিও তার কিছুই হয়নি। তো সেই জন্য sukanta majumdar হয়তো সেই কথাটাই বলেছেন যে ইডি সিবিআই সবাইকে গ্রেপ্তার করবে বিভিন্ন মামলায় আর বিজেপি রাজ্যে ক্ষমতায় এসে যাবে বা বিজেপি ভালো ফল করবে, এই আশা করাটা ভুল। এই দলকে আত্মনির্ভর হতে হবে, দিল্লির ভরসা ছেড়ে দিতে হবে এবং বুথ লেভেলে সংগঠন করতে হবে। sukanta majumdar এই কথাটা অনেকে মনে করছেন যে শুভেন্দু অধিকারীকে ঠেস দেওয়ার জন্য তিনি বলেছেন। একইভাবে প্রিয়াঙ্কা টিব্রেওয়াল তিনিও হচ্ছে ক্ষোভ প্রকাশ করেছেন। তিনি বলেছেন যেখানে বিজেপির কেন্দ্রীয় সরকার তেত্রিশ শতাংশ মহিলা সংরক্ষণ এনেছে, সেখানে এবার যে লোকসভা প্রার্থী হয়েছে সেই প্রার্থী তালিকায় আমাদের মহিলা সংখ্যা খুবই নগণ্য ছিল এবং তৃণমূলের যেখানে এগারো জন সাংসদ জিতেছেন উনত্রিশ জনের মধ্যে মহিলা সাংসদ, সেখানে আমাদের মহিলা সংখ্যা এত কম কেন, সেই নিয়ে তিনি প্রশ্ন তুলেছেন। এখানেও অনেকে মনে করছেন যে প্রিয়াঙ্কা টিব্রেওয়ালের হচ্ছে কটাক্ষটাও শুভেন্দুর দিকেই ছিল, নাম না করে তিনি হয়তো করেছেন, কারণ এবার প্রার্থী তালিকা প্রার্থী যে চয়নের ব্যাপারে দিল্লির কেন্দ্রীয় নেতৃত্ব শুভেন্দু অধিকারীর উপরেই ম্যাক্সিমাম ভরসা করেছিলেন এবং অনেকেই মনে করছেন যে প্রায় তেইশ চব্বিশ জন প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে শুভেন্দুরই মতামত গ্রাহ্য হয়েছিল। শুভেন্দু সেক্ষেত্রে মত দিয়েছিলেন কোথায় কাকে প্রার্থীপদ করা হবে, কার আসন বদল করা হবে, এইসব ব্যাপারে। তো সেখানে দাঁড়িয়ে যে প্রিয়াঙ্ক তিবরেওয়াল কেন মহিলা প্রার্থী কম হয়েছে তিনি সে প্রশ্ন তুলেছেন। একইভাবে রানাঘাটের যে সাংসদ তিনিও বলেছেন যে প্রার্থী এবং দলের মধ্যে সমঝোতা ছিল না, তিনিও ক্ষোভ প্রকাশ করেছেন জগন্নাথ সরকার যে দল এবং প্রার্থীর মধ্যে সমঝোতা ছিল না, অনেক ক্ষেত্রেই নির্বাচনে লড়তে গিয়ে অসুবিধা হয়েছে। তো এইভাবে দলের অন্দরে বৈঠকে বিভিন্ন নেতা বিভিন্ন নেতার নাম না করে হলো সমালোচনা শুরু করেছেন। বাইরে প্রার্থী ঘোষণার পরে যে বিক্ষোভ শুরু হয়ে গেছে, তারা পাল্টা প্রার্থী দেওয়ার প্রস্তুতি চলছে। একইভাবে ভোট পরবর্তী হিংসা দেখতে আসা কেন্দ্রীয় প্রতিনিধি যারা, তাদের সামনে গোষ্ঠীদ্বন্দ্বর যে কঙ্কালসার চেহারা ফুটে উঠছে এবং তার ফলে দলকে একজন লোকসভা প্রার্থীকে, এবং তিনি দলের অনেক পুরনো কর্মী abhijit das diamond হারবারে যিনি, তিনি এর আগেও ভোটে লড়েছেন লোকসভাতে, তাকে সাসপেন্ড করতে হচ্ছে। তো এই অবস্থাতে অনেকেই মনে করছেন যে আসলে ভোটের ভোট পর্যন্ত অনেকটাই গোষ্ঠীদ্বন্দ্ব চাপা দিয়ে রাখা হয়েছিল, কারণ গত এক বছর ধরেই বিজেপির বিভিন্ন স্তরে গত এক বছর আগে থেকে যখন বিভিন্ন জেলা সভাপতি পদ বা মন্ডল সভাপতি পদে পরিবর্তন আনা হয়েছিল, তখন থেকে বিক্ষোভ শুরু হয়েছিল বিভিন্ন জেলাতে। কিন্তু ভোটের কিছু আগে থেকে সেটাকে সামাল সামাল দিয়ে চেপে রাখা হয়েছিল। কিন্তু ভোটে যেই রেজাল্টে যে ফল খারাপ হলো, গতবারের আসন থেকে কমে গেল, সেই ফল খারাপের পরেই হচ্ছে এখন আবার সেই বিস্ফোরণের মতো সেগুলো সব চাগার দিচ্ছে, সেগুলো সব ফুটে উঠছে, বেরিয়ে আসছে। এবং এটা আদৌ sukanta majumdar, শুভেন্দু অধিকারীরা সামাল দিতে পারবেন কিনা সেই নিয়ে প্রশ্নচিহ্ন রয়েছে দলের অনেকের মধ্যেই। অনেকেই মনে করছেন যেভাবে শুরু হয়েছে এই গোষ্ঠীদ্বন্দ্ব আরো বাড়বে এবং আগামী দিনে যেই নেতৃত্বে আসুক না কেন এই গোষ্ঠীদ্বন্দ্ব থামানো আপাতত মুশকিল, কারণ দলের উপরস্তরেই হচ্ছে তিনটি গোষ্ঠীতে বিভক্ত হয়ে গিয়েছে, দিলীপ ঘোষ গোষ্ঠী, sukanta majumdar গোষ্ঠী এবং শুভেন্দু অধিকারী গোষ্ঠী। তিন নেতা তাদের মতো করে চলছেন, তাদের অনুগামীরা তাদের মতো করে চলছেন, কেউই কারণ হচ্ছে অনুশাসন মানছেন না। তো আগামী দিনে ভবিষ্যতে আগামী দিনে বা বিজেপির এই রাজ্যে হাল বা তাদের সংগঠনের হাল কোন অবস্থা দাঁড়াবে তা এখন থেকেই হচ্ছে বোঝা যাচ্ছে। অন্তত ভোটের ফল বেরোনোর পর থেকে যা চেহারা বা দশা দেখা যাচ্ছে, জানি না আগামী দিনে নেতা নেতৃত্ব বিজেপির এই গোষ্ঠীদ্বন্দ্ব চাপা দিতে পারবেন কিনা, বা নিজেদের নেতাদের মধ্যেই খেয়ে খেয়ে শুরু হয়েছে, একে অপরকে যে দোষারোপ করা শুরু করেছেন তা তারা বন্ধ করতে পারবেন কিনা বা বন্ধ করবেন কিনা, তার জন্য আমরা নিশ্চিতভাবেই অপেক্ষা করব। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।